Where is my train app দেখাচ্ছে রাত 1টা 10-এ ট্রেন পৌঁছাবে হাওড়া স্টেশনে গিয়ে। দেখা যাক কখন গিয়ে পৌঁছায়। এই কোচের মধ্যে আমরা দুজন বাদে বাকি আরও 4-5 জন বসে রয়েছে জাস্ট, বেশি লোক নেই, পুরো ফাঁকা ট্রেন। কয়েকটা ছেলে দৌড়ে দৌড়ে ঢুকছে জাস্ট। আর হ্যাঁ, 4-5টা কুকুর রয়েছে স্টেশনের মধ্যে, আর কিছু নেই।
রাত্রিবেলা এই ট্রেন আমার যা মনে হয় সিঙ্গেল মেয়েদের জন্য এই ট্রেন একদমই নয়।
আপনাদের দেখাবো রামনগর বেঙ্গল কিন্তু একদম আরো শুনশান, আরো ফাঁকা, আরো মায়াবী দেখতে লাগবে। হাওড়া হাওড়া হাওড়া। আজকের দিনে ভাবছিলাম যে ট্রেনে একটু লোক হবে, তাও অনেক মন্দির কেমন লাগছে এই দেখুন, এই দেখুন, আরো জুম করে দেখাচ্ছি, এই দেখুন। Very good evening. এখন ঘড়িতে সময় হচ্ছে 8:32 বাজে। আবার একটা নতুন ব্র্যান্ড নিউ ট্রেন জার্নির ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। 22898 kandari Express করে আমরা ফিরবো। দেখতেই পাচ্ছেন আমার পাশে ট্রেন দিয়ে দিয়েছে। আমরা স্টেশন থেকে টিকিট করলাম আজকে 90 টাকা দিয়ে দুটো জেনারেল টিকিট। তো প্রতিদিন এই ট্রেন দীঘা থেকে সন্ধ্যে 7:20-তে ছেড়ে যায় এবং হাওড়া স্টেশনে গিয়ে পৌঁছায় 10:40-এ। 3 ঘন্টা 20 মিনিটের জার্নি, 185 কিলোমিটার। চলুন আগে ট্রেনে উঠে পড়ি, তারপরে কথা বলছি কখন ট্রেন ছাড়ে। একটু দেখাই আপনাদের, কোচ কিন্তু পুরো ফাঁকা, দেখুন শর্মিষ্ঠা বসে আছে, ট্রেন পুরো আলোয় আলো। আর এই কোচের মধ্যে আমরা দুজন বাদে বাকি আরও 4-5 জন বসে রয়েছে জাস্ট, বেশি লোক নেই, পুরো ফাঁকা ট্রেন।
ফাঁকায় ফাঁকায় আজকে যাব রাত্রিবেলা, আর গিয়ে পৌঁছাবো একদম মাঝরাতে হাওড়া স্টেশনে। ভাবলেই আমার কেমন লাগছে।
রাতের অন্ধকারে ভিডিও করছি, একটু অন্ধকারে দেখতে আপনাদের অসুবিধা হতে পারে। শুরুর দিক থেকে 1 2 3 4, 4টে জেনারেল কোচ রয়েছে এই ট্রেনের মধ্যে, 9টা সেকেন্ড সিটিং কোচ রয়েছে আর দুটো চেয়ার কার। এই ট্রেনে প্যান্ট্রি কার রয়েছে, তো খাবার দাবার অনবোর্ড ক্যাটারিং তো সার্ভ নিশ্চয়ই হবে। নন এসি চেয়ার কারের ভাড়া থাকে হচ্ছে 105 টাকা, এসি চেয়ার কারের ভাড়া 380 টাকা করে। গোটা স্টেশনে এই দূরে দেখতে পাচ্ছেন একখানা দেখুন দোকান রয়েছে খোলা, চিপস প্যাটিস এইসব বিক্রি হচ্ছে। আর দূরে ওইদিকে কোনো দোকান নেই, মাঝে একটা দোকান খোলা রয়েছে, জলের দোকান,
রিফিল করে নতুন বোতল হচ্ছে আমাদের 8 টাকা, আর যদি আপনি বোতল দেন তাহলে আমাদের রিফিল করে দেবো 5 টাকা লিটার।
8 টাকা আছে। হ্যাঁ, সঙ্গে সঙ্গে রিফিল করে সিল করে দিচ্ছে।
সঙ্গে সঙ্গে আমরা সিল করি, ঠান্ডা পিওর চিল্ড, একদম চিল ওয়াটার।
ঠান্ডা জল নাকি একদম? বাহ বাবা, জল কিন্তু একদম ঠান্ডা পাবেন, লাগিয়ে দিন, সিল হয়ে গেল, তাই তো?
সিল সিল হয়ে গেল।
সিল প্যাক করে দিচ্ছে, একদম ঠান্ডা জল, 8 টাকা দিয়ে। লাগবে জল? তো জল নিয়ে এত কথা বললাম দাদার কাছ থেকে। সিল প্যাক।
বুঝলেন, আপনাকে দিলাম।
হ্যাঁ, না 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 না, আপনি টাকা নিন, ওই সব চলবে না দাদা।
হ্যাঁ না, আরে আরে আর দিলাম।
2 টাকা ফেরত দেবেন? হ্যাঁ, সেটা কোনো অসুবিধা নেই। 300 ml 2 টাকা।
5 টাকা, 500 ml হচ্ছে 3 টাকা, 1 লিটার হচ্ছে 5 টাকা, 2 লিটার 8 টাকা, আর 5 লিটার কেউ কন্টেনার নিয়ে এলে 20 টাকা।
হ্যাঁ, কান্ডারী এক্সপ্রেস যাওয়া পর্যন্ত খোলা থাকে। তো চলুন এবার গিয়ে ট্রেনে উঠি, খাওয়া দাওয়া করি। ঠিক দীঘা রেলওয়ে স্টেশনের বাইরে বেশ কিছু হোটেল রয়েছে, সেখান থেকে রুটি আর তরকা নিয়ে নিয়েছি। ঠিক আছে, ট্রেন ঢুকেছে 8:32 নাগাদ, আপনাদের দেখালাম, 9টা বাজে। এই মুহূর্তে বাথরুমের অবস্থা খুব একটা ভালো নয়। এদিকে দুদিকে বাথরুম দুটো রয়েছে, আর ওদিকে দুটো বাথরুম রয়েছে। বাথরুম কিন্তু পরিষ্কার করা হয়েছে এখানে এসে। দুটোই, এদিকে দুটো ইন্ডিয়ান রয়েছে, এদিকেও দুটো ইন্ডিয়ান, জেনারেলি চারটেই কিন্তু ইন্ডিয়ান রয়েছে। আর বেসিন রয়েছে এদিকে একটা, আর ডাস্টবিন দেখতে পাচ্ছেন কন্ডিশন।
यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या 22898 Digha Howrah Kandari superfast express platform क्रमांक 3 से रवाना होने को तैयार है।
হুইসেল মারছে, মনে হয় ট্রেন ছাড়তে পারে, দেখা যাক। না, ট্রেন হর্ন দিয়ে দিয়েছে, ট্রেন ছাড়বে। তো চলুন ট্রেনে উঠে কথা বলি। ওনার সাথে কথা বলবো। স্টেশন দেখতে পাচ্ছেন, দীঘা রেলওয়ে স্টেশনে 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে কান্ডারী এক্সপ্রেস ছেড়ে যাচ্ছে। পুরো স্টেশন ফাঁকা। রাত 9:06 ট্রেন ছেড়েছে। রাত 9:06 ট্রেন ছাড়ছে মানে বুঝতে পারছেন আজকে আর পৌঁছাবো না, কালকে গিয়ে পৌঁছাবো, যেহেতু 12টার পরে পৌঁছাবো রাত্রেবেলা। তাই পুরো ট্রেন জার্নি রাতের ট্রেন জার্নি। জেনারেল কোচ ফাঁকা, কয়েকটা লোক রয়েছে। আজকে উদ্বোধনের দিন, তাও কয়েকটা লোক মাত্র জার্নি করছে, তার মানে অন্যদিন তো প্রায় জার্নি করেই না। শর্মিষ্ঠা বসে রয়েছে।
পুরো ফাঁকা স্টেশন।
হ্যাঁ, স্টেশন কিন্তু সত্যি ফাঁকা। দীঘার মতো স্টেশন যদি ফাঁকা থাকে তাহলে পরবর্তী স্টেশনগুলো কতটা ফাঁকা পাবো। আর একটা ব্যাপার আপনাদের বলে দিই, এই ট্রেনে কিন্তু টোটাল 6টা হল্ট রয়েছে। প্রথম আমরা যে স্টেশনটা হল্ট পাবো তা হচ্ছে রামনগর বেঙ্গল। আপনাদের দেখাবো রামনগর বেঙ্গল কিন্তু একদম আরও শুনশান, আরও ফাঁকা, আরও মায়াবী দেখতে লাগবে।
কয়েকটা ছেলে দৌড়ে দৌড়ে ঢুকছে, জাস্ট জেনারেলে ঢুকছে। স্টেশন দেখুন রাত্রেবেলা একদম। এটা ট্রেনেরই সেকেন্ড সিটিংয়ের কিছু লোকজন এখানে দৌড়ে এসে ঢুকছে। এখানে 1 মিনিটের হল টাইম। রামনগর বেঙ্গলে দাঁড়িয়েছে ফার্স্ট স্টপেজ। 7 কিলোমিটার পথ আমরা অতিক্রম করেছি। হর্ন দিয়ে দিয়েছে, উঠে পড়ি। রাতের স্টেশন দেখুন, রাতের স্টেশন দেখলে কিন্তু আপনার ভয় লাগবে। রামনগর বেঙ্গল ক্রস করছে। একটু ফাঁকা ফাঁকা কোচ দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই কোচ আমাদের কম্পার্টমেন্টটা দেখিয়ে দিই, যেহেতু নতুন এলএইচবি কোচ তাই এই নিচের দিকে দুটো লোয়ার বার্থ, শর্মিষ্ঠা বসে আছে। আর এই দেখুন দুটো আপার বার্থে শুয়ে যেতে পারে। আর এই দু সাইডে দুটো সিট রয়েছে সেকেন্ড সিটিংয়ের মতো। আর একটা ব্যাপার হচ্ছে দুটো চার্জিং পয়েন্ট রয়েছে, এখানে আমি চার্জ বসিয়ে দিয়েছি, আমার ফোন দেখুন চার্জ হচ্ছে। আর এইদিকে একটা চার্জিং পয়েন্ট আছে, এই একটা। আর ট্রেনের মধ্যে যথেষ্ট আলো রয়েছে। যাওয়ার সময় তাম্রলিপ্ত এক্সপ্রেসে এসেছিলাম, দাদার সঙ্গে দেখা হয়েছিল। দাদা এখন অ্যাভেলেবেল। আচ্ছা, ট্রেন তো মোটামুটি ফাঁকা, আজকে একটু বেশি ভিড় আছে নাকি?
না না, ফাঁকাই।
ফাঁকাই ট্রেন আছে তো। দাদা কিন্তু রাত্রেবেলাও কিন্তু সার্ভিস দিচ্ছে। কি কি পাওয়া যাচ্ছে দাদা? বিস্কিট কেক ফেক সব আছে না? কেক বিস্কিট চিপস সব কিছুই পাওয়া যাচ্ছে। ঠিক আছে, ভালো তো এমনি।
একদম ভালো।
এই রাত্রিবেলা কাঁথি রেলওয়ে স্টেশন দেখুন, কাঁথি অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না। আমার মনে হয় কাঁথিতে বেশ কিছু প্যাসেঞ্জার এখানে নেমে যাবে, নেমে গেলে ট্রেন তো আরও ফাঁকা হয়ে যাবে। দু একটা লোক নামছে না, বেশ কিছু লোক নামছে, বেশ কিছু লোক কাঁথিতে নামলো এসে। স্টেশন তো পুরো ফাঁকাই ছিল, ট্রেন থেকে নামলো, তাই স্টেশনে কিছু লোক দেখা যাচ্ছে। এখানে 2 মিনিটের হল টাইম রয়েছে কাঁথিতে। 32 কিলোমিটার ট্রেন জার্নি এই রাত্রেবেলা আমরা অতিক্রম করছি। আর ঘড়িতে সময় এখন 9:43 বাজে। Where is my train app দেখাচ্ছে রাত 1:10-এ ট্রেন পৌঁছাবে হাওড়া স্টেশনে গিয়ে। দেখা যাক কখন গিয়ে পৌঁছায়। হাওড়া, সাঁতরাগাছি, মেচেদা, পাঁশকুড়া সব জায়গা থেকে দীঘাতে চলে আসছেন, কিন্তু ফিরবেন কিভাবে? দেখুন দুটো ট্রেন তো রয়েছেই, মানে এই ট্রেন tamralipta Express আর kandari Express. তাম্রলিপ্ত যেটা প্রতিদিন সকালে 6:45 হাওড়া থেকে ছাড়ে, সেটা এখানে এসে পৌঁছায়। তারপর এখান থেকে আবার প্রতিদিন আবার 10:35-এ রিটার্ন করে। আর কান্ডারি ওখান থেকে দুপুরবেলা আসছে, আর এখানে প্রতিদিন 7:20-তে সন্ধ্যাবেলা এখান থেকে ছাড়ার কথা, কিন্তু কোনোদিনই এই ট্রেন টাইমে ছাড়ে কিনা আমার সন্দেহ আছে।
দুদিনের কথা বলি আপনাদেরকে, সোমবার বৃহস্পতিবার কিন্তু এই ট্রেন তাম্রলিপ্ত এবং কান্ডারি লেটে চলবেই, কারণ এই দুদিন ট্রেন প্রথমে ইয়ার্ডে নিয়ে যাওয়া হয়, মেনটেনেন্স হয়, তারপরে ট্রেন হাওড়া স্টেশনে ঢোকায়। প্রায় 2 থেকে 3 ঘন্টা ট্রেন লেট। আর যদি আপনারা লোকালে ফিরতে চান তাহলে প্রতিদিন কিন্তু এখান থেকে ট্রেন হাওড়া পর্যন্ত নেই। একটা ট্রেন চালু হয়েছিল আজ থেকে প্রায় 7 দিন আগে, ট্রেনটা একদিন চলেই ট্রেনটা বন্ধ, একদিন কি দুদিন চলেছে ট্রেনটা বন্ধ হয়ে গেছে। আর যদি আপনারা ভায়া পাঁশকুড়া বা মেচেদা হয়ে যেতে চান, পাঁশকুড়া মেচেদা যাওয়ার জন্য কিন্তু ট্রেন এই দীঘাতে রাত্রেবেলার দিকে লাস্ট ট্রেন কিন্তু বিকেলেই ছাড়ে, বিকেল 5টার সময় যে ট্রেন এখান থেকে পাঁশকুড়া পর্যন্ত যায়। সেটা প্রতিদিন না কিন্তু, সপ্তাহে 4 দিন, সোম মঙ্গল বুধ বৃহস্পতি। আর যদি সুপারফাস্ট এক্সপ্রেস ছাড়া লোকালে ফিরতে চান আপনারা, তাহলে দুটো ট্রেন ভোরবেলা এখান থেকে সাঁতরাগাছি যায়, সেটা আপনারা প্রতিদিন পেয়ে যাবেন।
রাত্রিবেলা এই ট্রেন আমার যা মনে হয় সিঙ্গেল মেয়েদের জন্য এই ট্রেন একদমই নয়। একমাত্র আমি এই কথাটা বলছি নিজের সেফটির জন্য।
কাঁথিতে ক্রস করলাম, পরবর্তী স্টেশন অনেকটা পরেই রয়েছে, আমরা দাঁড়াবো তমলুকে গিয়ে। রাতের অন্ধকারে ট্রেন টানছে দেখুন 108-9, অ্যাভারেজ স্পিড এই ট্রেনের 56 কিলোমিটার পার আওয়ার, আর হাই স্পিড তো 130 তুলতে পারে। যদি কান্ডারি এক্সপ্রেসের রাত্রেবেলা জার্নি করেন না, জেনারেলে উঠে যাবেন, স্লিপারের মতো সিট পেয়ে যাচ্ছে, ঘুমিয়ে ঘুমিয়ে যাবেন, ফাঁকা একদম। শর্মিষ্ঠা ওখানে একা বসে, আর আমি এদিকে একা বসে রয়েছি। এই করছে, আর দুজন রয়েছে ওই শেষের দিকে। দেখুন এই ট্রেনে কিন্তু প্যান্ট্রি কার আছে, আপনারা খাবার দাবার টুকটুক করে কিন্তু পেয়ে যাবেন। এত রাত হয়ে গেছে তবু খাবারের কিন্তু সার্ভিস রয়েছে। স্টেশনটা দেখেছেন, তমলুকের মতো স্টেশন এরকম ছমছমে। 10:40 বাজে সময় এখন। 93 কিলোমিটার পথ আমরা অতিক্রম করে গেছি এই রাত্রেবেলা। এখানে 2 মিনিটের হল টাইম, 3-4টে প্যাসেঞ্জার নামলো তমলুকে। চলুন উঠে পড়ি। রাত্রেবেলা ট্রেন জার্নির মজা আছে, তবে 3 tier 2 tier long distance journey করছেন সেক্ষেত্রে রাত্রেবেলার জার্নি ঘুমিয়ে কাটিয়ে দেবেন, না হলে এইরকম ট্রেন জার্নি না। কয়েকজন পুলিশ আর দু একটা লোক, আর হ্যাঁ 4-5টা কুকুর রয়েছে স্টেশনের মধ্যে, আর কিছু নেই। দেখুন স্টেশন একবার দেখতেই পাচ্ছেন।
রাতের বেলা কান্ডারী এক্সপ্রেসে জার্নি করছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা করবেন কি করবেন না এই জার্নি, এটা আপনাদের উপর ডিপেন্ড করছে। দুজন মিলে বসে রয়েছে। ট্রেন তমলুক ক্রস করে মেচেদার দিকে ঢুকছে। শর্মিষ্ঠা কি বলছে শুনুন, বলো বলো বলো।
এত ফাঁকা ট্রেনে আগে কখনো ওই রাত্রিবেলা কখনো জার্নি করিনি, তো রীতিমতোই একটা ভয় ভয় ব্যাপারটা কাজ করছে, কারণ একদম ট্রেনটা ফাঁকা।
নারায়ণ পাকুড়িয়া মুরেল জায়গাটার নাম। ট্রেন এখানে এসে দাঁড়িয়ে গেছে, শুধু ঝিঝি পোকার শব্দ শোনা যাচ্ছে, আর কিছু না। বাইরে এত অন্ধকার দেখাচ্ছে একবার তাও আপনাদেরকে। ট্রেন মেচেদা এসে ঢুকলো। 11:38 বাজে ঘড়িতে সময়। কিছু লোকজন রয়েছে, আর নামলাম না স্টেশনে। এখানে 2 মিনিটের হল টাইম রয়েছে। আমরা একদম এই ট্রেনের শেষের দিকে আছি, মানে শুরুর দিক থেকে দুটো এসি চেয়ার কার, একটা প্যান্ট্রি কার রয়েছে, তারপর 9টা second sitting non AC second sitting coach, তারপরে 4টে জেনারেল কোচ। 4টের প্রথমটা বাদ দিয়ে আমি সেকেন্ডেরটায় আছি, আমার পরে আরও দুটো রয়েছে জেনারেল। 126 কিলোমিটার পথ আমরা অতিক্রম করে গেছি। পরবর্তী স্টেশন রয়েছে উলুবেড়িয়া। আর এই টোটাল জার্নিতে দীঘা থেকে হাওড়ার মাঝে টোটাল ইন্টারমিডিয়েট স্টেশন আছে 45টা। 12টা 3 বাজে দেখুন ঘড়িতে।
শর্মিষ্ঠা পুরো ঘুমিয়ে কাত, আমারও ঘুম লেগে যাচ্ছে, চোখ বন্ধ হয়ে আসছে, আবার চোখ খুলছে। ঘড়িতে সময় 12:50, সাঁতরাগাছি জাংশন এসে দাঁড়িয়েছে। আর এখানে অনেকেই দেখলাম, অনেক প্যাসেঞ্জার যারা নামছে, জেনারেল কোচ থেকেও নামছে। আর চোখে তো পুরো ঘুম লেগে রয়েছে আমার, আমি অর্ধেক ঘুমোচ্ছিলাম অর্ধেক জেগেছিলাম। এখানে 2 মিনিটে হল টাইম। যাই হোক, 177 কিলোমিটার পথ অতিক্রম করে গেছে কান্ডারী এক্সপ্রেস এই রাত্রেবেলা। আর 8 কিলোমিটার পথ বাকি রয়েছে। ট্রেন ছেড়ে দিয়েছে, উঠে পড়ি ভাই। সাঁতরাগাছি জাংশনে কিন্তু বেশ কিছু প্যাসেঞ্জার দাঁড়িয়ে রয়েছে, ওয়েট করছে। 3 ঘন্টা 20 মিনিটের জায়গায় 4 ঘন্টা 20 মিনিট সময় লেগে গেল। হাওড়া স্টেশনও পুরো ফাঁকা। আর রাত 1:30টার সময় কোথায় লোক থাকবে? কীরকম অদ্ভুত দেখতে লাগছে দেখুন স্টেশন। প্ল্যাটফর্মে দুটো পুলিশ আসছে খালি, আর ট্রেন ঢুকছে। 15 নম্বরে দিয়েছে, 15 নম্বরে। জার্নি করলাম কান্ডারী এক্সপ্রেসে এই রাত্রেবেলা। এখন ঘড়িতে সময় হচ্ছে 1:35 বাজে, 4.5 ঘন্টা সময় লাগলো। দেখুন ট্রেন নামার পরে কিন্তু বেশ কিছু লোক ট্রেন থেকে নামছে। জেনারেল কোচগুলো একদমই ফাঁকা ফাঁকা ছিল। এই সেকেন্ড সিটিং থেকে বেশ কিছু লোক নামছে, দেখুন দেখাচ্ছি, দেখুন 15 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, মানে নতুনে দেয়নি, পুরাতনেই দিয়েছে। এখান থেকে আমরা এবার গাড়ি ধরবো, গাড়ি ধরে বাড়িতে পৌঁছাবো। আমরা যাব বেহালা চৌরাস্তা। এই ট্রেন আবার কাল সকালে 6:45-এ।
tamralipta Express নামে আবার দীঘায় পৌঁছাবে। যাই হোক, ভালোই জার্নি করলাম। কান্ডারী এক্সপ্রেসে ফেরার অভিজ্ঞতা আমার আগেও রয়েছে, 4-5 নম্বর বার হয়তো আমি ফিরছি। দেখুন, আপনারা যদি মনে করেন রাত্রেবেলা জার্নি করবেন, কোনো অপশান না থাকে জার্নি করতে পারেন। আপাতত এই ভিডিওটা এখানেই শেষ করছি। এখান থেকে আমরা গাড়ি ধরবো। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে করতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। রমিশা তো ঘুমাচ্ছিল তাই কথা কম বলছে। তাহলে দেখা হচ্ছে, কথা হচ্ছে আবার নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।